আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মেরা পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাকে অনেক এলাকায় মেরা পিঠা বলে, আবার অনেক এলাকায় ছুঁই পিঠা বলে। তো আমাদের এলাকায় এই পিঠাকে আমরা ছুঁই পিঠা বলি। তো ছুঁই পিঠা বানানোর জন্য আমি এখানে কিছু ভিজা চালের গুঁড়ি নিয়েছি, আর এই চালের গুঁড়িটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল। তো ভিজা চালের গুঁড়িটাকে আমি একটা পাতিলের মধ্যে দিয়ে টেলে নিচ্ছি। তো এমনভাবে গুঁড়িটাকে টালতে হবে যাতে গুঁড়িতে থাকা পানিটা একদম টেনে যায় আর গুঁড়িটা অনেক শুকনো শুকনো হয়ে যায়। তো আমি চালের গুঁড়িটাকে অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি যাতে নিচ দিক দিয়ে আবার না লেগে যায়। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরেই গুঁড়িতে থাকা এক্সট্রা পানিটা শুকিয়ে গেছে, আর চালের গুঁড়িটা থেকেও একটা ধোঁয়া উঠতেছে, আর চালের গুঁড়িটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। তো আমার এই চালের গুঁড়িটা টেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিচে নামিয়ে আবারও চালের গুঁড়ি টেলে নেব। তো আমি আবারও বসিয়ে দিলাম কিছু চালের গুঁড়ি দিয়ে সেমভাবেই টেলে নিয়েছি। তো এখন আমি একটা পাতিলের মধ্যে কিছু পানি দিয়ে দিয়েছি। তো এই পানিটার মধ্যে আমি একটা মাটির পয়েন্ট বসিয়ে দিব, আর এই পয়েন্টটাতেই আমি পিঠাগুলো তৈরি করে দিয়ে দিব। তো পয়েন্টটা বসিয়ে দিয়ে এদিকে আমি পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে চালের গুঁড়িটাতে কিছু লবণ দিয়ে তারপর একটু ঠান্ডা পানি দিয়ে অল্প অল্প করে হাত দিয়ে মেখে নিচ্ছি। সব পানি কিন্তু আবার একসাথে দিব না, অল্প অল্প করে পানি দিব। পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। তো কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পরেই ঠিক এরকম একটা ডো তৈরি হয়ে গেছে। তো এখন আমি পিঠাগুলো তৈরি করব। তো এই মেরা পিঠাগুলো এক এক এলাকায় এক একভাবে করে, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে যেভাবে করে আমি সেইভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই ছুঁই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ, মানে বানানো কোনো এক্সট্রা কোনো প্যারা নেই। অন্য পিঠাগুলো বানালে দেখা যায় যে অনেক ঝামেলা পোহাতে হয়, এই পিঠাগুলো খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। তো কিছু পিঠা বানানো হয়ে গেছে। তো এখন আমি এই পিঠাগুলো মাটির পয়েন্টটাতে দিয়ে দিব। আর পানিটা তো বলক চলে আসছে, আর পিঠাগুলো তখনই দিতে হবে যখন পানিটাতে বলক চলে আসে। তো আমি পিঠাগুলো পয়েন্টের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়, খুব আলতুভাবে। তো পিঠাগুলো দেওয়া হয়ে গেছে, এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এদিকে এসে আবার বাকি পিঠাগুলো তৈরি করে নিলাম। তো এখন আমি বাকি পিঠাগুলো পয়েন্টটাতে দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলোতে কিন্তু ভাব চলে আসছে যে পিঠাগুলো দিয়েছিলাম প্রথমে, এরপরে বাকি পিঠাগুলো দিয়ে দিলাম। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো সবগুলো পিঠা দিয়ে এখন চুলা আঁচটা একটু বাড়িয়ে তিরিশ মিনিট অপেক্ষা করব। তো ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন আমার পিঠাগুলো হয়ে গেছে, আর পিঠাগুলো থেকে কি সুন্দর ধোয়া উঠতেছে। তখন আমি পয়েন্টটা থেকে পিঠাগুলো নামিয়ে ফেলবো। তো আমি গরম গরম পিঠাগুলো একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু যেদিন বানানো হয় ওই দিন থেকে পরের দিন তাওয়ায় টেলে খেলে বেশি ভালো লাগে। তো আমি পিঠাগুলো বোলে ঢেলে নিয়েছি।
এই পিঠাগুলো কিন্তু বেশি ভালো লাগে গুস্তের তরকারি ঝোল দিয়ে খেতে। অনেকে আবার শুটকির ভর্তা দিয়ে ওই পিঠাগুলো খায়। তো আশা করছি আজকের পিঠা বানানোর ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।